জনজাতি কল্যাণ দপ্তরের কাজকর্মে গতি আনার নির্দেশ জারি করেছেন সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। সাধারণ জনজাতিদের দাপ্তরিক পরিষেবায় যেন কোনো খামতি না থাকে তার জন্য সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপের কড়া নির্দেশ দিয়ে আসেন মন্ত্রী। আজ দপ্তরের মূল কার্যালয়ে আচমকায় হানা দিয়েছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। কার্যালয়ের আধিকারিকদের উপস্থিতি সহ কাজকর্মের একটা প্রাথমিক আন্দাজ নিয়ে নেন মন্ত্রী। বেশ কিছু ক্ষেত্রে দপ্তরের ধীরে চলো নীতির বিষয়ে খোঁজ খবর নেন। খোঁজ খবর নেওয়ার পাশাপাশি উপস্থিত সমস্ত আধিকারিক এবং কর্মীদের নিয়ে স্বল্পকালীন জরুরি বৈঠকও সেরে নেন মন্ত্রী বিকাশ দেববর্মা।
আমার ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অফিসারও এনজিও বলেন, সরকারে বলেন, এটাগুলি ভিজিট করা লাগবো। অনেক খুঁজছিল আমি গিয়ে পেয়েছি যে অ্যাটেন্ডেন্স ডেলি 100 জন, গিয়ে দেখি 30 জন 40 জন। এগুলি আমরা সব স্টপ করা লাগবো। তার জন্য আমরা শক্ত হাতে মোকাবিলা করা লাগবো। এগুলি আমরা সব এগুলি আগামী দিন আমরা এটা করা লাগবো। আপনারা।